বৈঠকে যারা আয়োজক আছেন, যারা আলোচক আছেন, যারা শুনছেন, সাংবাদিক ভাইয়েরা এবং বাকি সবাইকেই আমার পক্ষ থেকে এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে সালাম ও শুভেচ্ছা। জাতীয় ঐকমত্য কমিশন প্রতিষ্ঠিত হওয়ার অনেক আগেই আপনারা জানেন যে সরকারের পক্ষ থেকে বেশ কয়েকটি কমিশন করা হয়েছিল। সেই কমিশনগুলো যখন আমাদেরকে তাদের যেসব রিপোর্ট ছিল, রিপোর্টের বিপরীতে মতামত প্রদান করতে বলেছিল, তখন আমরা নাগরিক পার্টি হয়ে উঠি নাই, তখনও আমরা জাতীয় নাগরিক কমিটি হিসেবে কার্যক্রম পরিচালনা করছিলাম। এখানে সারোয়ার তুষার ভাই আছেন, আমরা আরো কয়েকজন মিলে তখন থেকেই এই সংস্কার প্রক্রিয়া নিয়ে সরকারের সাথে এবং কমিশনগুলোর সাথে ওতপ্রোতভাবে কাজ করছিলাম। তারই ধারাবাহিকতায় যখন আমরা আমাদের মতামতগুলো দিয়েছিলাম, তারপর তো সবগুলো ছয়টা কমিশন মিলে একটা জাতীয় ঐকমত্য কমিশন প্রতিষ্ঠিত হলো। তাদের সাথেও আমরা ওয়ান টু ওয়ান বৈঠক করেছি এলডি হলে, আমরা দুইবার বৈঠক করেছিলাম, কয়েকটি দল দুইয়ের বেশিও বৈঠক করেছে। তারপরে সবগুলো দলের সাথে বৈঠকের পর ঐকমত্য কমিশনের পক্ষ থেকে একটি ছোট্ট একটি আলোচনার মধ্যে কয়েকটি বিষয়কে নিয়ে আসা হলো, বিশটির মতন বিষয়, সেগুলোকে নিয়ে দ্বিতীয় দফার বৈঠক শুরু হলো। এর মধ্যে একটি কথা একটু বলে রাখি, সেটা হচ্ছে অনেকে বারবার বলার চেষ্টা করছেন যে আমরা কি এই ঐকমত্য কমিশনের সংবিধান সংস্কার নিয়ে আলোচনা করছি কিনা। না, আমরা সংবিধান সংস্কার নিয়ে ওখানে আলোচনা করতে যাই নাই। আমরা আলোচনা করতে গিয়েছি ওখানে মৌলিক সংস্কারের প্রশ্নে। যেই সকল সংস্কারকে আমরা মনে করি ক্ষমতার ভারসাম্য রক্ষা করতে সহায়ক হবে, ক্ষমতার বিকেন্দ্রীকরণে কাজ করবে এবং ক্ষমতার এবং জবাবদিহিতা নিশ্চিত করতে কাজ করবে, সেগুলোকে আমরা মৌলিক সংস্কার বলছি। এবং সেই মৌলিক সংস্কারের প্রশ্নে যেই সব জিনিসগুলোকে বাস্তবায়ন করা দরকার সেগুলোই আমরা প্রস্তাবনায় দিয়েছিলাম এবং সেগুলোর বিপরীতেই আমরা আমাদের মতামত প্রদান করেছিলাম। যেমন একজন ব্যক্তি আজীবন প্রধানমন্ত্রী থাকবেন, প্রধানমন্ত্রী পদে আসীন থাকবেন, তিনি প্রধানমন্ত্রী থাকবেন, দলের প্রধান থাকবেন, সংসদ নেতা থাকবেন, তিনি সর্বময় ক্ষমতার কেন্দ্রবিন্দুতে থাকবেন। আমরা এই ধারণার বিপরীতে অবস্থান নিয়েছিলাম। একজন ব্যক্তি রাষ্ট্রপতি শুধুমাত্র দুজন ব্যক্তিকে নিয়োগ দিতে পারেন, এছাড়া রাষ্ট্রপতি আর কোনো কাজ নাই আমাদের বিদ্যমান সংবিধানে। একটি হচ্ছে প্রধানমন্ত্রীকে নিয়োগ দেন উনি, যেটিও আসলে বাই ডিফল্ট যারা সংখ্যাগরিষ্ঠ সংসদ সদস্য থাকে সেই দলকে নিয়োগ দিতেই হয়। আরেকটি হচ্ছে প্রধান বিচারপতি নিয়োগ। এর বাইরে রাষ্ট্রপতির কোনো কাজ নাই। রাষ্ট্রপতি এই কাজ দুটোর বাদে বাকি যেসব কাজ রাষ্ট্রপতি দায়িত্ব পালন করেন তার সবগুলোই তিনি করেন প্রধানমন্ত্রীর পরামর্শক্রমে, যেটি আবার তার উপর বাইন্ডিং, মানে পরামর্শ পরামর্শটা তার শুনতেই হয়। তার মানে আমরা দেখতে পাচ্ছি এক ব্যক্তি এত ক্ষমতার কেন্দ্রে চলে আসেন, এত কর্তৃত্ব পরায়ণ হয়ে ওঠেন যে তিনি ফেসিস্ট হয়ে উঠতে বাধ্য। তাকে আমরা কিন্তু এরকম উদাহরণ বাংলাদেশের এই গত তিপ্পান্ন বছরের রাজনৈতিক জার্নিতে বারবার দেখে আসছি। যেই ব্যক্তি ক্ষমতার কেন্দ্রে গিয়েছেন, যেই সর্বোচ্চ পদে আসীন হয়েছেন, তিনি তার ভিতরে এই স্বৈরাচারী মনোভাব চলে আসছে। তিনি আর ওই যে শান্তিপূর্ণ উপায়ে ক্ষমতা হস্তান্তরটা তিনি আর করতে চান নাই। এটা কিন্তু আমরা সব দলের মধ্যেই দেখতে পাইছি। এটা যে শুধু আওয়ামী লীগ গত পনেরো বছরে করছে তা কিন্তু না, এটা বিএনপিও সেম কাজ করছে। ছিয়ানব্বই করছে একবার, আবার দুই হাজার